কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লা। নবী বলেন, ওই পাঁচ কাজ আদায়কারী নামাজি মুসল্লির সাথে আল্লাহ ওয়াদা করেছেন, কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লা, আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। এক নাম্বার হলো মান আহসানা উযুআহুন্না, যেই ব্যক্তি সুন্দর করে ওযু করবে। মান আহসানা উযুআহুন্না, যেই ব্যক্তি সুন্দর করে ওযু করবে। দু নম্বরে আল্লাহর নবী বলেছেন ওয়াসাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, যেই ব্যক্তি সময় মতো নামাজ আদায় করবে। সময় মতো নামাজ আদায় করা দু নম্বর শর্ত। আল্লাহর নবী বলেছেন ওয়া আতাম্মা রুকুআহুন্না ওয়া সুজুদাহুন্না, যেই ব্যক্তি নামাজের ভেতরে রুকুগুলো আর সাজদাগুলো ঠিকভাবে আদায় করবে। ওয়া খুশুআহুন্না ওয়া খুজুআহুন্না, খুশু খুজু নামাজের ভেতরে যেই ব্যক্তি ঠিকভাবে আদায় করবে, কানা লাহু আলাল্লাহি আহদুন আন ইয়াগফিরা লাহু। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ ওই মুসল্লির সাথে ওয়াদা করেছেন, এরে মুসল্লি ফজরের নামাজ আদায় করেছো, এই পাঁচটা এই ক্রাইটেরিয়া তুমি রক্ষা করেছো, জোহর আদায় করেছো, আসর মাগরিব এশা আদায় করেছো। আমার নবী বলেছেন এই পাঁচটা শর্ত যদি আদায় করেছো, আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার পেছনের জীবনের গুনাহ আমি মাফ করে দিয়েছি। ওয়ামান লাম ইয়াফআল, নবী বলেছেন আর যদি নামাজি বান্দা এই পাঁচ কাজ আদায় না করে, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন বলেছেন ওই মুসল্লির সাথে আল্লাহর কোনো ওয়াদা নাই। যে ব্যক্তি পাঁচ কাজ আদায় করেছে তার সাথে ওয়াদা ছিল। এই পাঁচ কাজ যদি আদায় না করে, আল্লাহর নবী সাইয়্যিদুল মুরসালিন বলেছেন ফালাইসা লাহু আলাল্লাহি আহদুন, ওই মুসল্লির সাথে আল্লাহর কোনো ওয়াদা নাই, কোনো ওয়াদা নাই। ইনশাআ গফারা লাহু ওয়া ইনশাআ আযাবা, আল্লাহ চাইলে তারে ক্ষমাও করতে পারেন, আবার চাইলে তারে আযাবও দিতে পারেন। নাউজুবিল্লাহ।